হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সেলাই মেশিন থেকেই। তো বোন ড্রেসটা কার জন্য সেলাই করছিল সেটা তোমাদের শেয়ার করব। তো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, তো পুরো ভিডিওটির সাথেই থাকো। তো বোন এখানে ড্রেসটা কেটে নিচ্ছিল, তারপর সেলাই করবে। তো এখানে ড্রেসটা জামাটা কেটে নিচ্ছে। তো বোন কিন্তু টেলার্সের কাজও পারে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ড্রেসগুলো বানাতে পারে, তো অনেক ডিজাইনের বানাতে পারে। যাই হোক, এখানে জামাটা কেটে নিয়েছে, এখন জামাটার গলার কাপড় কেটে নেবে। তো সেটারে মাপজোক চলছিল। তো আমি ভিডিও করছিলাম দেখে বোন বারবার নিষেধ করছিল, তো এটাও ভিডিও করা লাগবে, ভিডিও করা লাগবে না, বগুড়ার ভাষায় বলছিল। যাই হোক, আমি এত সুন্দর করে বগুড়ার ভাষা বলতে পারি না। তো এখানে বোন ডিজাইন কেটে নিচ্ছিল, কোন ধরনের করবে সেটাই দেখছিল। তো বোন কিন্তু অনেক সুন্দর করে ড্রেসটা বানিয়ে দিয়েছে। যাই হোক, তো তোমাদের তো বলেইছি আমি একদিনের জন্য বোনের বাসায় গিয়েছিলাম, বোন আসতে দেয়নি। যাই হোক, 2 দিন থেকে তারপর তৃতীয় দিন বোনের বাসা থেকে আসা লাগছে। তো এর জন্য আমরা অল্প কাপড় নিয়ে গিয়েছিলাম। তো বোন আসতে দিবে না, এর জন্যই কিন্তু এত আয়োজন করছে। তো যাই হোক, বোন এখন সব কেটে কুটে তারপর সেলাই করবে। তো বোন অল্প সময়ের ভিতরেই কিন্তু পুরোটা জামা পাজামা সব কিছু সেলাই করে দিয়েছে। তো এই তো এটা হচ্ছে ফুল বডির কাজ। তো ওরকম সুন্দর করে তোমাদের দেখাতে পারছি না, তো যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা ধরেছি আর এক হাতে তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই ড্রেসটা আমাকে আমার বড় বোনের বাসা থেকে দেওয়া হয়েছে। তো সেই ড্রেসটাই কিন্তু আমার ছোট বোন আবার বানিয়ে দিচ্ছে। তো আমাদের আসতে দিবে না। এখন আমি একটা ড্রেস নিয়ে গিয়েছিলাম, আসলে গরমের ভিতর কিন্তু একটা ড্রেসে হয় না। তো এর জন্য বোন ঝট করে ড্রেসটা বানিয়ে দিল, তারপর আসতে দিবে না। তো বোনের জামাও বের করে দিয়েছিল, তো সেগুলো আমার হবে না, তো এর জন্য পরিনি। তো আমি বলছি থাক, লাগবে না, আমরা চলেই যাই। তো যাই হোক, আসা হয়নি, আসতে দেয়নি। আসলে এক জায়গায় যাওয়া হচ্ছে নিজের ইচ্ছায়, আসা হচ্ছে অন্যের ইচ্ছায়, এটা আসলে সত্য কথা। তো অনেক ই করার পরও কিন্তু আসতে দেয়নি। তো বোন সেলাই করছিল, তো সেলাই করার পর দেখতেই থাকো কি হয়। তো এই তো জামাটা প্রায় সেলাই হয়ে গিয়েছে, তো আর অল্প একটু আছে সেলাই করবে। তো সেলাই করছিল, তো ভিডিও করছিলাম দেখে বারবার বলছিল সেলাই করাটা ভিডিও করা লাগবে তোর। এভাবে বগুড়ার মানুষ কথা বলে, আসলে বগুড়ার ভাষা শুনতে ভালোই লাগে, তো টেনে টেনে কথা বলে। তো বোনের ড্রেসটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো বোন ড্রেসটা বানানো শেষ করে ফেলেছে। তো বোন এখন আবার তালের বড়া বানাবে, তো সেই জন্য তালের এখানে ই করে রেখেছে, তালের বড়া বানানোর জন্য ডোটা রেডি করে রেখেছে।
তো বোন চেষ্টা করেছে অনেক কিছুই খাওয়ানোর জন্য। তো তোমাদের একটু একটু এক একদিন শেয়ার করেছি। তো বোনের তালের বড়াটা বানানো অলরেডি হয়ে গেছে, এখন আমরা খাবো সবাই মিলে। তো আরও কিন্তু এখানে প্লেট ভর্তি ছিল, সবাই খাচ্ছিল। তো এই যে আমিও খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ড্রেসটা কিন্তু আমার জন্যই বানানো হয়েছিল। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।